বন্ধুরা, ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার মধ্যে যেই bgt সিরিজ হচ্ছে, এটা হচ্ছে ফোর্থ টেস্ট, বিজিটির ফোর্থ টেস্ট হচ্ছে এটা। আর এটাতে যদি আমরা দেখি, এটা কিন্তু সমস্ত কিছু নির্ভর করছে, হয়তো এমসিজি যে টেস্টটা হচ্ছে সেটা কিন্তু সমস্ত কিছু নির্ভর করছে যে কে জিতবে কে হারবে। কারণ এখানে যদি ইন্ডিয়া যদি জেতে এই টেস্ট সিরিজটা, তাহলে ইন্ডিয়া সিরিজটা জিতে যাওয়ার চান্স বেশি, আর যদি অস্ট্রেলিয়া জেতে তাহলে অস্ট্রেলিয়ার পক্ষে জিতে যাওয়ার চান্স বেশি সিরিজটা। তো এই সিরিজটা কিন্তু, এই টেস্টটা স্পেশালি ফোর্থ টেস্ট কিন্তু ভাই খুব ইম্পর্টেন্ট, ভারতীয় cricket দল হোক আর সেটা অস্ট্রেলিয়া cricket দল হোক। এবং আমরা যদি দেখি ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়ার মধ্যে প্রথমেই কিন্তু টস জিতে কিন্তু অস্ট্রেলিয়া টস জেতে, তারপর কিন্তু ব্যাটিং চুজ করে এবং অস্ট্রেলিয়া কিন্তু একটু বিশাল স্কোর ভাই গতকাল কিন্তু খাড়া করে দিয়েছে ভারতীয় cricket দলের সামনে। আমরা যদি দেখি তারা কিন্তু 474 রানের একটা ঝোড়ো ইনিংস খেলেছে কিন্তু অস্ট্রেলিয়া cricket দল, প্রায় 500 রান, 475 রান, তো ভাই কম না, অনেক রান। আমরা যদি দেখি স্যাম কন্টাসের সঙ্গে তো বিরাট কোহলির তো বর্তমানে যে ধাক্কাধাক্কিটা হয়েছিল এটা তো খুব পরিমাণে ভাইরাল, আর একটা মিমও ভাইরাল হচ্ছে যে ওই স্যাম কন্টাসই বলেছিল যে আমার ফেভারিট প্লেয়ার স্টিভ স্মিথ না, আমার ফেভারিট প্লেয়ার হচ্ছে বিরাট কোহলি। তো সেই হিসেবে হয়তো স্যাম কন্টাস অনেকটা অবাক হবেন যে আমি যাকে আইডল মানছি সে তার সঙ্গে আমার গন্ডগোল হলো, বা স্যাম কন্টাস পরে বলেছে যে এটা হতেই পারে, cricket তো ক্রিকেটে এরকম হয়, তো এরকম নিয়ে কিছু ভাবার নেই, তো উনি স্বীকার করেছেন। তো এবার বাকিটা বিরাট কোহলির উপর কিন্তু 8 লাখ টাকা কিন্তু জরিমানা হয়েছে, এটা কিন্তু আমাদের জেনে রাখতে হবে। এবং আপনাদের কি মনে হয় কার দোষ, বিরাট কোহলির দোষ না স্যাম কন্টাসের দোষ? অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। এবং বন্ধুরা তারপরে দেখি উসমান খাওয়াজা কিন্তু ভালো খেলেছে, 57 রান করেছে, এবং লাবুসেনও ভালো খেলেছে, 72 রান করেছে, এবং স্টিভ স্মিথ তো ভাই অসাধারণ অসাধারণ খেলেছেন, 140 রান করেছেন তিনি। তারপরে ট্রাভিস হেড, ভাগ্যবশত ট্রাভিস হেড ভাই আউট হয়ে গেছে বলে ভারতের cricket দল বেঁচে গেছে, নয়তো 550-র উপরে যেত রান। তো যাই হোক, তারপরে হচ্ছে মিচেল মার্শও ফ্লপ হয়েছেন, তারপরে হচ্ছে অ্যালেক্স কেরিও ফ্লপ হয়েছেন, প্যাট কামিন্স, আমি বলেছিলাম ইনি এমন একটা অলরাউন্ডার যে যে কোনো মুহূর্তে এসে ভালো খেলে দিতে পারে, সেটা লাস্টের দিকে হোক, সেটা বোলিংয়ে হোক, যেটা ফিল্ডিংয়ে হোক, কোনো মুহূর্তে কিন্তু তিনি ছাড়ে না। যদি তাকে যদি ভরসা করেন আপনি কিন্তু তাকে সে কিন্তু আপনার কথায় কথা রাখবে। এবং তারপরে হচ্ছে মিচেল স্টার্কও কিন্তু 15 রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছে এবং নাথান লিয়ন কিন্তু 13 রানের একটা গুরুত্বপূর্ণ ইনিংস কিন্তু খেলেছেন। আমরা যদি দেখি ওয়ান অনলি the beast হচ্ছে জাসপ্রীত বুমরা, ভারতীয় cricket দলে বর্তমানে সেটা ব্যাটিং হোক বোলিং হোক ভাই সব থেকে ভালো প্লেয়ার কিন্তু বর্তমানে হচ্ছে জাসপ্রীত বুমরা। এখানে যদি দেখি জাসপ্রীত বুমরা আবার কিন্তু 4টে গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছেন, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ উইকেট ছিল কিন্তু বন্ধুরা আপনার ট্রাভিস হেড। ট্রাভিস হেড তো বুঝতেই পারেনি, উনি ভেবেছিলেন যে এটা আউটসুইং হবে, বল বাইরে দিয়ে চলে যাবে, হয়তো স্টাম্পের উপর দিয়ে চলে যাবে, কিন্তু ভাগ্যবশত বলটা ভারতীয়দের ক্ষেত্রে ভালো যে বলটা মোটামুটি কিন্তু স্টাম্পের লেন্থে গিয়েছিল এবং অফ স্টাম্প কিন্তু অফ স্টাম্পের উপরে যে বেলটাকে কিন্তু ফেলে দিয়েছে ভাই, অসাধারণ একটা বল ছিল। এবং তারপরে হচ্ছে মোহাম্মদ সিরাজ কিন্তু অনেক রান খেয়েছে ভাই, 23 ওভারে 122 রান খেয়েছেন, তো ভালো রান খেয়েছেন, রানটা খেতেন ঠিক আছে, কিন্তু ভাই ওই উইকেট একটাও কিন্তু তিনি নিতে পারেন। এবং আকাশদীপও মোটামুটি ভাই অ্যাভারেজ বোলিং দিয়েছে, রবীন্দ্র জাদেজা ভালো বল করেছে অ্যাজ এ স্পিনার, 3টে উইকেট নিয়েছেন। আর নীতিশ কুমার রেড্ডিও মোটামুটি বল করেছেন। আর ওয়াশিংটন সুন্দরের উপর অনেক আশা ছিল যে তিনি হয়তো অশ্বিনের ব্যাকআপ হবেন, কিন্তু ভাই অত সোজা না, অশ্বিনের ব্যাকআপ খুঁজতে ভারতকে এখনও 5-6 বছর টাইম লাগবে। এবং তারপরে হচ্ছে জয়সওয়াল অর্থাৎ প্রথমে, তারপরে কিন্তু আজকে সকালবেলায় আবার ভারতীয় cricket দল বল করতে নামে এবং তারপরে কিন্তু ভারতীয় cricket দল অস্ট্রেলিয়া cricket ব্যাটারদের কিন্তু আউট করে দেয় এবং তারপরে জয়সওয়াল আর রোহিত শর্মা নামে। রোহিত শর্মাকে ভাই ভাবার দরকার, রোহিত শর্মাকে এখন বর্তমানে ভাবার দরকার যে ভাই আমি কিন্তু একদম খেলতে পারছি না, এবার আমার হচ্ছে না আর কি। রোহিত শর্মা আবার সেই শর্ট বলে উনি মাজার হাইটের বলে আবার সে উনি প্রথমে ভেবেছিলাম মেরে মারবেন, কিন্তু উনি যদি চান ওইটা মারতে পারতেন, উনি এটা ফুল শট মারতে পারতেন, তো অর্ধেক মেরে কিন্তু তিনি থেমে গিয়েছিলেন। তো তারপরে কিন্তু বলটা সোজা উপরে উঠে যায় এবং তারপরে কিন্তু আউট হয়ে যান, হচ্ছে বোল্যান্ডের হাতে ক্যাচটা চলে যায় এবং প্যাট কামিন্স কিন্তু তার উইকেটটা তুলে নেয়। এবং জয়সওয়াল, বন্ধুরা জয়সওয়াল এত ভালো খেলছিলেন, বিরাট কোহলির একটা ভুল ডাকে কিন্তু তিনি আউট হয়ে গেলেন, অর্থাৎ বিরাট কোহলি কিন্তু একটা রং কলে কিন্তু জয়সওয়াল বর্তমানে কিন্তু আউট হয়ে গেলেন, একটা রান আউট হয়ে গেলেন। তিনি কিন্তু ভারতীয় ক্রিকেটারদের মধ্যে সবথেকে ভালো খেলছিলেন কিন্তু জয়সওয়াল। এবং তার হচ্ছে বিরাট কোহলির উপর অনেক আশা ছিল, ভেবেছিলাম যে আজকে একটু টিকে খেলবেন, কিন্তু ভাই ওই একই অফ স্টাম্পের বল আবার উনি মারতে গেলেন, ইচ্ছা করে আবার অফ স্টাম্পের বল মারতে গেলেন, তো তারপরে তিনি আউট হয়ে গেলেন। এবং আকাশদীপকে পাঠিয়েছিল কিসের জন্য, ওই একটু টিকে খেলার জন্য, তো যাই হোক আকাশদীপ 0 রান করেছেন এবং ঋষভ পান্ত কিন্তু 6 রানই করেছেন এবং রবীন্দ্র জাদেজা কিন্তু 4 রানই করেছেন, এরপরে স্টাম্প পড়ে গেছে। তো দেখার বিষয় হবে কি করে ইন্ডিয়া কিন্তু এখনও 310 রানে কিন্তু ট্রায়ালে রয়েছে। তো বন্ধুরা বাকিটা দেখার বিষয় হবে ভারতীয় cricket দল কী করে কীভাবে কামব্যাক করে। আমার মনে হয় না ভাই অতটা ভালো কামব্যাক করতে পারবে, কারণ বর্তমানে কিন্তু ভারতীয় ব্যাটাররা একদম খারাপ ফর্মে রয়েছেন, একদম খারাপ ফর্মে রয়েছেন। সে দু একটা ব্যাটারদের ছেড়ে স্পেশালি রবীন্দ্র জাদেজা এবং আপনার জয়সওয়ালকে ছেড়ে এবং আর কেউ ফর্মে নেই আর কি, এই দুজনকে বাদ দিয়ে কিন্তু তেমন কেউ আর ফর্মে নেই। আমার মনে হয় না ভারতীয় cricket দল কামব্যাক করতে পারবে। এটা হয়তো শুনতে খারাপ লাগছে, তেতো কথা, কিন্তু এটা কিন্তু সত্যি। আমার মনে হয় না অতটা ভালো কামব্যাক করতে পারবেন, কারণ ওদিকে মিচেল স্টার্ক রয়েছেন, আপনার প্যাট কামিন্স রয়েছেন, তারপরে হচ্ছে বোল্যান্ড রয়েছেন, নাথান লিয়ন, এরা কিন্তু ভালো বলার ভাই। বিশেষ করে মিচেল স্টার্ক, প্যাট কামিন্স আর হচ্ছে বোল্যান্ড তো আবার সে বিরাট কোহলি উইকেটটা তুলে নিয়েছেন এবং প্যাট কামিন্স কিন্তু দুটো উইকেট তুলে নিয়েছেন। স্পেশালিভাবে উনি কেএল রাহুলকে যে বলটা করেছেন দারুণ বল করেছেন, ওটা আনপ্লেয়েবল বল, ঠিক আছে, ওই বলগুলো খেলা যায় না। এবং তারপর হচ্ছে মিচেল স্টার্ক কিন্তু এখনও একটা উইকেট নেয়নি, কিন্তু মিচেল স্টার্ক খুবই ভয়ঙ্কর প্লেয়ার আমরা জানি। উনি হয়তো আগামীকাল হয়তো, কেননা প্রথমের দিকেই ভারতের মাজা ভেঙে দিল ভারতীয় ব্যাটারদের, তো দেখার বিষয় হবে কী হয়। তো বন্ধুরা আমি প্রায় 8-9 দিন আমি video দিতে পারিনি, video ছাড়তে পারিনি, বিভিন্ন কারণ ছিল এবং শরীরটাও তেমন ভালো ছিল না। তো যাই হোক, এবার থেকে রেগুলার video আসবে, তার জন্য আপনারা পাশে থাকুন এবং ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আরেকদিন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricket দেখতে থাকুন। ধন্যবাদ।